হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Salman Chowdhury. তো আজকে আমার ব্লগে আপনাদের স্বাগতম জানাই। তো গাইস, আমরা একটি চ্যালেঞ্জিং ব্লগ করতে চলেছি। আমার ক্যামেরাম্যান বলবে হচ্ছে একটি কথা, আর আমার আম্মু আমাদেরকে এই যে এইভাবে আটার ভেতর মুখ দিয়ে দেবে আমাদের, তারপর এইভাবে মজা হবে। গাইস, যার মুখটা বেশি ভরে যাবে, যে বেশিবার বেশি মুখটা ভরে যাবে আটা দিয়ে, তো সেই হচ্ছে লুজার, আর যার তো কম একটু ভরবে ওই হচ্ছে উইনার। গাইস গাইস আমরা চ্যালেঞ্জটা শুরু করি।
অ্যাকশন।
1 2 3 অ্যাকশন।
কে বেশি ঝগড়াতে?
কে? আমি না।
কে
না, আমি না, আমি না,
বেশি ঘুরতে পছন্দ করে?
আমি না।
কে বেশি রেডি হতে ঘন্টার পর ঘন্টা লাগায়?
কে? এক সাইড বসে, আরেক সাইড, আরেক সাইড।
আমি না তো আম্মু। না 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 আম্মু, না।
না না, আরেক সাইড বড়াও।
আচ্ছা, কার রাগ বেশি?
ওই দেখো দেখো,
আমার।
কে বেশি নাটকবাজ?
ও ও স্কুলে যেতে চায় না।
আমি না,
আমি না,
আমি না আম্মু,
কে বেশি নোংরা?
আমি যেতে চাই না, আমি না, আমি না,
আমি না। ও ও ও ও ও
আমি না তো,
আচ্ছা, কে বেশি টাকা নষ্ট করে? টাকা নষ্ট করে।
আমি
ও ও ও ও ওকে দাও, ওকে দাও। ওই গাইস, তুমি বলো লাইক করে দাও সবাই, বলো বলো।
আমাকে শুধু সবাই লাইক করো সবাই।
গাইস, ও বলছে সবাই লাইক করো তোমরা।
আচ্ছা আচ্ছা শুনো, কে অল্পতে কেঁদে দেয়?
কে? ও ও আমি না। ও ও ও দুজনই।
আমি না, আমি না, আমি না আম্মু,
ও
আচ্ছা আরেকটা, কে বেশি দুষ্টু?
আম্মু আমি না,
কে বেশি মাকে ভালোবাসে?
কে? ওকেও দাও, ওকে দাও।
কে বেশি, শুনো, কে বেশি ভদ্র?
সবাই বলো লাইক করো, বলো লাইক।
কে বেশি ভদ্র? কে? যে কোনো একজনকে দাও।
কে ভদ্র? আমি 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 আমি।
ভদ্র কে? ছি,
ইয়ে
কি ভদ্র নাকি?
আমি না।
কে টয়লেটে, শোনো, কে টয়লেটে বেশি সময় লাগায়?
আমি না। ও
ও পানিয়ে যায় আম্মুর।
কে বেশি, কে শোনো, কে বেশি মজাদার?
না, আমি না। ও আমি
আমি মজাদার।
কে বেশি মোবাইল ইউজ করে?
আমি আমি না।
কে বেশি সুন্দর?
লাগিয়ে আমি সুন্দর।
কে বেশি দায়িত্ববান?
আমি। আম্মু, আমি।
কে আম্মুর থেকে বেশি টাকা চায়? কে আম্মুর থেকে বেশি টাকা চায়? আচ্ছা, কে বেশি আদরের? কে বেশি ঘুমায়?
আমি না। ও, ও,
আমি না, আমি না, আমি না।
আমি না।
আমি না।
আমাকে বলে দিছে।
ও, ও, ওকেও দাও।
আচ্ছা শোনো, কে বেশি কথা বলে?
ও, ও, কে? ও বলে কথা।
কে 10 দিন পর পর গোসল করে?
আমি না, আমি না, আমি না।
কে বেশি খায়?
ও, ও, আমি শিওর। ও।
কি খায়, কি খায়?
খায়। আম খায়, কাঁঠাল খায়, মজা খায়।
কে বেশি, না, কে পড়াশোনায় ভালো?
মাইকটা খুলে দাও, এটা খুলে দাও।
আমি না।
এটা খুলে দাও, এটা খুলে দাও, খুলে দাও।
আচ্ছা, আরেকটা কোশ্চেন। কে বেশি, না, না, কে বেশি পড়াশোনা করে?
কে? কে?
কে বেশি পড়াশোনা করে?
আমি, আমি। আমি করি না। আমি করি না।
কে পরীক্ষায় বারবার ফেল করে?
ও, আমি না, আমি না, আমি না, আমি করে।
এটা তো।
আমি না। ও, ও।
এখন লাস্ট কোয়েশ্চেন।
আমি।
এটা হচ্ছে লাস্ট।
আমি করব।
আচ্ছা, শোনো। কে বেশি আম্মুর হাতে মার খায়?
কে? আমি না, আমি না, আমি না, আমি না, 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 এইগুলো চলবে না।
আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন করে ফেলি।
গাইস, একটা জিনিস এখানে এই যে দেখুন, আমরা তো সবাই বললাম, এখন আম্মুকে বলাই। বলো তুমি, বলো, বলো। না, বলে দাও। না, বলো সবাই লাইক করতে, বলো লাইক করো তোমরা।
মানে বলো, বলো।
বলো, বলো, সবাই লাইক করো।
ও বেশি কান্না করে।
আমিও একটু বলি।
গাইস, ও আসো, ক্যামেরাম্যান এদিকে আসো। আমি ধরছি ক্যামেরা। যাও, এখানে যাও। যাও এখানে।
স্টপ করো, স্টপ করো।
আম্মু, ওকে ভরাও, ওকে ভরিয়ে দাও, ওর মুখটা ভরিয়ে দাও।
আমি দিই।
ওকে ভরাও, ওকে ভরাও। ওকে আগে দাও, ওকে আগে দাও।
এখান দিয়ে আসো।
তুমি কেন বাকি থাকবা? তুমিও বড়। সবাই বলছে তুমিও বড়।
তাহলে তুমিও বড়।
রিয়েলি?
গাইস, আজকের মতো এইটুকু ব্লগ, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক করো গাইস। আমাদের সবাই চেহারা দেখেন, এই যে আমি সুপার হিরো গাইস, এই যে দেখুন ও, এই যে দেখুন, এই যে দেখুন আম্মু গাইস, এই যে দেখুন গাইস, আজকের মতো এইটুকু ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, bye bye.